আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য লাক্সারি লোনের আরও কিছু চমৎকার কালেকশন নিয়ে চলে এসেছি। যারা হচ্ছে গরমে নিজেকে একদমই শান্তিতে রাখতে চাচ্ছেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একদমই নতুন স্টাইলিশ এই ডিজাইনগুলি আপনাদের অবশ্যই পছন্দ হবে। বেশ কিছু কালার আছে। ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটাতে স্টার্ট করব। অ্যান্ড এখানে দেখেন রেড কালার প্লাস হচ্ছে আপনাদের most favourite ash colour plus হচ্ছে এখানে ব্লু কালার। বেশ কয়েকটি যে কয়টি কালার আছে সবগুলো দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে অনলাইনে অর্ডার করার প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. কালারটা দেখেন, ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, একেবারে সেম টু সেম আপনারা পেয়ে যাবেন। এত সুন্দর একটি ড্রেস, জাস্ট হচ্ছে ফুললি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। হাতার যে কাপড়টা আছে ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, দেন হচ্ছে হাতার কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, কতটা সুন্দরভাবে কালার কম্বিনেশন করা আছে। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। রাইট now এটার যেই ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চমৎকার একটি ড্রেস, যখন সেটার ওড়নাটা বেশি সুন্দর হয় তখন কিন্তু ড্রেসটা একদম আপনাদের হৃদয়ে লাগে, মানে হৃদয়ে গেঁথে যায়। এক কথায় সেই ড্রেসটা আপনারা অনেক বেশি পারচেস করেন। দেখেন এটা ওড়নাটা কতটা সুন্দর, রাজকীয় একটি স্টাইলে ওড়নাটা চলে এসেছে। এই ওড়নাটা দিয়ে আপনারা যখন ড্রেসটা পরবেন, আমি জাস্ট আপনাদেরকে একটি আইডিয়া দিয়ে দিচ্ছি, এত সুন্দর ড্রেসের সাথে চমৎকার ওড়না হলে ড্রেসগুলি আসলে দেখতে অনেক ভালো লাগে। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। এত সুন্দর ড্রেসের যেটা প্রাইস আমি একটু পরে আপনাদেরকে বলবো। বেশ কয়েকটি কালার আছে, কালারগুলো দেখিয়ে আপনাদেরকে বলবো। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এখন যেই কালারটা দেখাচ্ছি এই ড্রেসটা, এই কালারটা দেখেন কতটা রাজকীয় স্টাইল এসেছে, এত সুন্দর একটি কালার। এটা হচ্ছে একদমই অ্যাশ কালার না, এটা হচ্ছে ল্যাভেন্ডার অ্যাশ টাইপসের একটি কালার, যা আপনারা হাতে পেলে বুঝতে পারবেন। ক্যামেরাতেও একটু কালারটা লাইট ডিপ হচ্ছে। সো এটা হচ্ছে কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। অ্যান্ড এটার যে ওড়না সালোয়ারটা আছে, আর রাইট now ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর প্রাইসটাও আপনাদেরকে বলে দিচ্ছি। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে, এত চমৎকার। আর মাশাআল্লাহ ওড়নাগুলো অনেক বড়, দেখেন কতটা সুন্দর আর কতটা বড়। প্রাইসটা দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করবেন। এখন যে কালারটা দেখতে পাচ্ছেন একদম এক্স্যাক্টলি সেম কালারটাই কিন্তু আপনারা পাবেন। ওকে, রাইট now এটার যেই আরও কালার আছে সেই কালার দেখিয়ে দিচ্ছি। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে আপনারা জানেন, একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সরাসরি এসেও কিন্তু পারচেস করতে পারবেন। সো দেখেন এটা ওড়নাটা, ওয়াও, এই ড্রেসটা তো অনেক বেশি সুন্দর, এত চমৎকার একটি কালেকশন। প্রাইসটাও সুপার ডুপার রিজনেবলে দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে। সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, আর চাইলে আমাদের শোরুম শোরুমে এসেও সরাসরি পারচেস করতে পারবেন।
লাস্ট হচ্ছে এটার আরেকটি কালার আছে, সেই কালারটা আপনাদেরকে দেখে দিচ্ছি ব্লু কালারের মধ্যে, কতটা সুন্দর একটি কালার। মানে এই টাইপসের ড্রেস আপনারা যত দেখবেন ততই ভালো লাগবে। প্লাস এখন যেহেতু অনেক বেশি পরিমাণে গরম পড়তেছে, গরমে কিন্তু সব আপুদের শান্তির পোশাকগুলি চাই, আর এই ধরনের পোশাক সব আপুদেরই চাই। বিশেষ করে যারা হচ্ছে একটু কমফোর্টনেস নিজেকে রাখতে চাচ্ছেন, আপনারা অবশ্যই এগুলো ট্রাই করবেন। এত সুন্দর একটি কালেকশন, একদমই লেটেস্ট ফ্যাশনেবল ড্রেস, এগুলো কিন্তু একদমই ট্রেন্ডিং ডিজাইনের মধ্যে একটি। সো প্রাইসটাও দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলবেন। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, অ্যান্ড এটার যে সালোয়ারের কাপড়টা আছে, এই যে দেখেন, এটা হবে আপনার সালোয়ারের কাপড়টা। অ্যান্ড আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।